তো রেসিপি পুরোটাই দেখতে থাকো, স্কিপ করবে না। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবে, আর বেশি বেশি করে লাইক করবে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
সুবর্ণা কিচেন উইথ ভিলেজ ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি শেয়ার করবো বলে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো ঝিঙে আলুর পোস্ত, একদম সুস্বাস্থ্যকর, খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। দেখো এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম পরিমাণে ঝিঙে। ঝিঙেটাকে ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি আর চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি 4টে মিডিয়াম সাইজের আলু, আলুটাকে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। তো আমি এবার একটা তোমাদের মশলার পেস্ট বানিয়ে দেখাবো। এখানে নিয়েছি দুটো টমেটো কুচি, জিরে বাটা, চারমগজ বাটা, আদা বাটা আর পোস্ত বাটা। একটা পেস্ট বানিয়ে দেখাবো তোমাদের। দিয়ে দিচ্ছি আদা বাটাটা 1 চামচ পরিমাপের, আর চারমগজ বাটা, আর দিয়ে দেব জিরে বাটা, আর দিয়ে দেব পোস্ত বাটা। এবার আমি পরিমাণ মতন হলুদ দেব আর লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আমার পরিমাণ মতন দিচ্ছি, আর দিয়ে দেব জল। একটা পাতলা পেস্ট বানাবো। তো পেস্টটা একদম বানানো হয়ে গেছে, রেডি একদম। আগে থেকে কড়াটা বসিয়ে রেখেছিলাম, কড়াটা গরম হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাও খুব গরম হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি এবার শুকনো লঙ্কা একটা। লঙ্কাটা ভালো করে ভেজে নেব। আর দিয়ে দেব দুটো টমেটো কুচি। টমেটোটাকে ভালো করে একটু নরম করে নেব। একটু দিয়ে দেব নুন। নুনটা পরিমাণ মতনই দিচ্ছি। তোমরা ভিডিও দেখে বুঝতে পারছো একটা আওয়াজ আসছে। আমাদের আগেই বলেছিলাম আমাদের গ্রামে পুজো বসে গেছে, তো একটু অ্যাডজাস্ট করে দেখে নেবে প্লিজ ভিডিওটা। টমেটোটা বেশ গলা আরম্ভ করে দিয়েছে। এবার দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাটা, আর একটু জল দিয়ে দেব। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখো মশলাটা খুব সুন্দর কষা হয়ে গেছে, আর মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে একদম। গন্ধ বেরোচ্ছে খুব সুন্দর, গ্রেভিটা বেশ দেখতেও খুব ভালো লাগছে, কালারটাও খুব সুন্দর চলে এসেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো এবার দিয়ে দেব কেটে রাখা ঝিঙে আর আলুটা। এবার আমি ভালো করে মশলার সঙ্গে ঝিঙে আলুটাকে কষে নেব।
ভালো করে একটু সময় ধরে কষে নিচ্ছি ঝিঙে আলুটাকে। তো একটু ঢাকা দিয়ে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের মতন। তো 3 থেকে 4 মিনিট পর চলে এসেছি। দেখো ঝিঙে থেকে তেল ছাড়া আরম্ভ করে দিয়েছে আর মশলাটাও খুব সুন্দর গায়ে লেগে গেছে ঝিঙের। তো কষা হয়ে গেছে ঝিঙে আলুটা। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। রান্নার আগে ঝিঙে আলুটা আমি কষিয়ে নিকো, এমনিই রান্না করেছি, তাই একটু জল বেশি করেই দিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি 4 মিনিটের মতন। 4 মিনিট পর চলে এসেছি। দেখো আমি যেভাবে আজ ঝিঙে পোস্তটা বানালাম, তোমরাও একইভাবে বানাবে, দেখবে খুবই টেস্টি এবং সুস্বাদু লাগবে। তো ঝিঙে আলুর পোস্ত রেসিপিটা একদম আমার রেডি হয়ে গেছে। আজ আমি এবার নামিয়ে নেব। আজকের এই রেসিপিটা বন্ধুরা কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবে, জানাতে ভুলে যাবে না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে আর বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে আর কমেন্ট করবে। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের ভিডিওটি এখান পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।